হাই বন্ধুরা,
কী করছো সোনা?
খেলছি।
খেলা করছো?
হুম।
খিদে পায়নি তোমার এখনো? এখনো খেলা করো, এখনো খেলা করে যাচ্ছ?
আবার চিকেন, হ্যাঁ, হুম, চিকেন স্যুপ খাবো।
কি
Chicken soup.
Chicken soup?
মা, আজকে আমার অনেক চিকেন স্যুপ খেতে হচ্ছে।
হুম, চিকেন স্যুপ খেতে ইচ্ছে করছে?
হুম
চিকেন স্যুপ খাবে?
হুম
আচ্ছা ঠিক আছে, চলো বানিয়ে দেবো।
বানিয়ে দেবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো। শীতকালে তো বাজারে অনেক রকমের সবজিই পাওয়া যায়, তো আমার বাড়িতে যে কটা সবজি ছিল সে কটা সবজি দিয়েই আজকে বানাবো চিকেন স্যুপটা। মেয়েও খেতে চেয়েছে, তার জন্যই বানানো। এখানে বরবটি, বিনস, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফুলকপি, এখানে মাংসটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই কটা জিনিস দিয়েই বানাবো আজকে চিকেন স্যুপ। সামান্য একটু তেল দেবো, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দেবো জাস্ট। স্যুপে বেশি তেল লাগে না, অল্প একটু তেল দেবো। এখানে একজন টপ টপ করে মটরশুঁটি, গাজর খাচ্ছে। বাবা স্যুপ হবে, স্যুপ হবে বাবা, দাঁড়াও, ওইভাবে খেও না, আমি কেটে দেবো, আমি তোমাকে আলাদা করে কেটে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আদা কুচি রসুন কুচিটা দিয়ে দেবো তেলের উপরে। আদা কুচি রসুন কুচি দিয়ে দিয়েছি। এবারে মাংসগুলোকে দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। মাংসগুলোকে দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। সব সবজিগুলো এক একে আমি দিয়ে দেবো। এবার সব সবজি দিয়ে দিয়েছি, ব্যাস। এবারে দেবো পরিমাণ মতো লবণ, ব্যাস। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, অল্প একটু, বেশি না, ব্যাস। লবণ আর গোলমরিচ দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা ভেজে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে দুটো সিটি দিয়ে দিলে হয়ে যাবে চিকেন স্যুপ, ব্যাস। মেয়ের আবদার পূরণ হয়ে যাবে। চলো স্যুপটা ফুটছে, এবার একটু দিয়ে দেবো ধনে পাতা, ব্যাস হয়ে যাবে। হয়ে যাবে। স্যুপটা বেশ ফুটে উঠেছে। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা, আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো, বন্ধ করে দিয়ে দেবো একটু লেবুর রস, ব্যাস হয়ে যাবে স্যুপ রেডি। আর একটুখানি ফুটে গেলে বন্ধ করে গ্যাসটা বন্ধ করে দিয়ে দেবো একটু লেবুর রস, তাহলেই হয়ে যাবে। বন্ধ করে দিয়েছি, এবার দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস, ব্যাস হয়ে যাবে। গিনি সোনা, ও গিনিমা, চিকেন স্যুপ পেয়ে তুমি খুশি?
হুম।
তুমি বললে আজকে চিকেন স্যুপ খাবে, দেখো তোমার জন্য চিকেন স্যুপ বানিয়ে দিয়েছি, খুশি তুমি?
দাও। হুম।
চিকেনগুলো শুধু খেলে হবে না, পুরো স্যুপটাই খেতে হবে কিন্তু। না আমি ধরছি ধরছি, এখানে রেখো না, আমি ধরছি,
তারপরে দেখায়। হুম হুম
ঠিক আছে মা? শুধু চিকেন খেলে হবে না, এই দেখো চিকেনটাকেই আগে খাচ্ছে, এই পুরো স্যুপটাই খেতে হবে বাবা, সবজিগুলোও তো দরকার বলো। টেস্টি মা, টেস্টি হয়েছে, ভালো লাগছে খেতে?
হুম হুম হুম।
আস্তে আস্তে খাও। গরম আছে? হুম, গরম নেই?
এটা আছে।
একটু আছে, আচ্ছা আচ্ছা। হুম, সবজিগুলো খাও বাবা, সবজিগুলো খাও।
মাংস বড় হইলাম।
তুমি তো মাংসটাই আগে দেখতে পাও না, তাই মাংসটাই আগে খাচ্ছ। ঠিক আছে ঠিক আছে, আমি ধরেছি। শুধু মাংস খেলে হবে না মা, সবজিগুলোও খেতে হবে, সবজি না খেলে হয়? হুম, খুব ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ।
খাও। হুম, খুব ভালো লাগছে না স্যুপটা খেতে?
হুম,
হুম, কী দেওয়া আছে বলো তো স্যুপে? কীরকম লাগছে স্বাদটা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কীরকম বলো সেটা।
এখানে গাজর, মটরশুঁটি,
আচ্ছা, সবজির নাম বলছো তুমি? আচ্ছা বলো বলো, কী কী সবজি আছে বলো তো?
এখানে আছে গাজর, মটর মটরশুঁটি।
হুম, গাজর, মটরশুঁটি, আর কি আছে? এই ওটা কি বলো তো?
এটা রাইটা বাইটা
কোনটা?
বাইটা।
হোয়াইটটা?
হ্যাঁ
ও, ওটা হচ্ছে বাঁধাকপি, আবার আছে দেখো ফুলকপি আছে, বাঁধাকপি আছে, গাজর, মটরশুঁটি, বিনস, বরবটি, অল্প একটু ধনেপাতা দিয়েছি আর লেবুর রসও দিয়েছি। টেস্টি হয়েছে বাবা?
হ্যাঁ
খাও, সবটা খাও। তোমার ওই ওই স্যুপটাই খুব ভালো লাগছে না, স্যুপের ঝোলটা?
হ্যাঁ।
হুম, সবজিগুলো খাও মা, সবজিগুলো তো খেতে হবে বাবা, বলো তো সবজি না খেলে হয়? বেশি বেশি করে সবজিগুলো খাও। মটরশুঁটি খাচ্ছে একবার, চিকেন খাচ্ছে একবার। সবজিগুলো খাও, বেশি করে সবজি খাও মা, সবজি খেলে তো ভালো। ভেরি গুড, এই তো, বাহ। ঠিক আছে খাও।
Bye bye.
ঠিক।